যদি জিতি তাহলে একা বাকি 299 জনকে দৌড়ের উপরে রাখবো।
জি,
এইবার আমি শরীফ ওসমান হাদির প্রসঙ্গে আসতে চাই। শরীফ ওসমান হাদি যতগুলি বক্তৃতা দিয়েছে আপনি দেখবেন, সেখানে সে কি বলেছিল? হকের কথা বলেছিল, সত্যের কথা বলেছিল, ইনসাফের কথা বলেছিল।
ইনসাফের কথা বলেছেন।
সে একটা অসাধারণ কথা বলেছিল। সে বলেছিল আমি জিতবো না জানি, 500 ভোট পাইলে পাইতে পারি, বলেছিল না? তারপরে সে কি বলেছিল? বলেছিল তবু আমি ঠিক কাজটা করার জন্য দাঁড়িয়েছি, হেরে গেলে হেরে যাব, কিন্তু আমি তো দাঁড়িয়েছি, আমি গণতন্ত্রের চাই, আমি গণতন্ত্র চাই, এটা সে বলেছিল। এবং এটাও বলেছিল যদি জিতি তাহলে একা বাকি 299 জনকে দৌড়ের উপরে রাখবো। তো এনসিপিটা পারলো না, 30 জনের জিতার দরকার আছে, একজন জিততো, একজন জিতে বলতো যে একা 299 জনকে দৌড়ের উপরে রাখবো। আদর্শ মুখে বলা খুব সোজা রে ভাই, পালন করা খুব কঠিন।
তুষার ভাই, যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম, যেটি নিয়ে বলছিলাম যে সঠিক পথে থাকুক, আমি সেই একটি উল্লেখ করতে চাই। সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় 2.5 কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রতারক চক্র। এই চক্রের মূল নেতৃত্ব ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা তাহরিমা। পুলিশের তদন্তে জানা গেছে, চক্রটি ইতিমধ্যে প্রায় 50 কোটি টাকা ব্ল্যাকমেইলিং ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে। গ্রেফতার তাহরিমা জান্নাত সুরভি নিজেকে 24-এর গণঅভ্যুত্থানের অংশগ্রহণকারী সমন্বয়ক হিসেবে পরিচয় দিতেন। শেষ করব, আপনি যদি বিষয়ে কিছু বলতে চান।
এরকম আরো বহু অভিযোগ উঠেছে এবং এটা নিয়েও শরীফ ওসমান হাদির একটা রিল আছে, আমি দেখেছি। সেখানে সে বলেছে যে সবাই তো দুর্নীতি করছে, ফলে জুলাই আন্দোলনকে ব্যর্থ করে দেওয়া হচ্ছে, জুলাই আন্দোলনের চেতনাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, এই অভিযোগ কিন্তু সে করেছিল এবং সেই জায়গাতে সে এই কথাগুলি বলেছিল। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, কিন্তু এত সত্যি কথা বললে মনে হয় আসলে এই দেশে রাজনীতি করা কঠিন। ফলে আমি শুধু এতটুকুই বলবো যে আমরা এই জিনিসগুলো দেখতে চাই নাই, কোনোভাবেই আমরা দেখতে চাই নাই। আমাদের সন্তানদের গ্রেপ্তার হতে দেখতে চাই নাই, আমাদের সন্তানদের বুকে গুলি চলুক সেটা চাই নাই বলে জুলাই মাসে আন্দোলনের সময় রাস্তায় গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। কোনো রাজনৈতিক কারণ না, আমাদের সন্তানরা গুলিবিদ্ধ হবে রাষ্ট্রের পয়সায়, এটা আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম পিতার অবস্থান থেকে সন্তানের সঙ্গে আমরা আলোচনা করতে পারি, আমরা গুলি চালাতে পারি না। কিন্তু আমরা রাজপথে নেমে গিয়েছিলাম এই রক্তপাতের বিরুদ্ধে, আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম দুর্নীতির বিরুদ্ধে, আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম কথা বলার স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য, আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম একটা নিরাপদ বাংলাদেশের জন্য, আমরা রাজপথে দাঁড়িয়ে গিয়েছিলাম আমাদের সমস্ত কষ্টার্জিত পয়সা ব্যাংকে আছে, লুট হয়ে গিয়েছে, এই লুট বন্ধ করার জন্য।